আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। গভীর ভালোবাসা পয়দা করার জন্য আমলটি অত্যন্ত কার্যকরী, অত্যন্ত উপকারী। চিনির মাধ্যমে আপনাদের আমলটা করতে হবে। যদি করতে পারেন তাহলে যার জন্য আপনি করবেন সে আপনার গভীর ভালোবাসার মধ্যে পড়ে যাবে। ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য, মোহাব্বত সৃষ্টি হওয়ার জন্য আমলটা শতভাগ কার্যকরী হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চান। তো দর্শক, আপনারা কিভাবে করবেন আর কিসের দ্বারা করবেন? কোরআনে কারিমের দুইটা আয়াতের দ্বারা আপনাদের আমলটা করতে হবে, তাহলে পুরস্কার লাভ করতে পারবেন। যে কোনো সময় আমলটা করতে পারেন। দর্শক, আপনাদের অনেকেরই সমস্যা থাকে, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য, ঝগড়া ঝাঁটি এগুলো চলতে থাকে। একজন আরেকজনকে কেয়ার করে না, ভালোবাসে না। স্বামী স্ত্রী থেকে যতটুকু ভালোবাসা চায় ততটুকু পায় না, বা স্ত্রী যতটুকু চায় ততটা পায় না। একজন আরেকজনের থেকে অনেক দূরে দূরে সরে থাকে। তো যদি করেন তাহলে ইনশাআল্লাহ একজন আরেকজনের জন্য পাগল হয়ে যাবে, গভীর ভালোবাসা উভয়ের মাঝে পয়দা হবে। আমরা অবৈধভাবে কেউ এগুলো করব না, বেঁচে থাকার চেষ্টা করব। বিয়ের পরে প্রেম ভালোবাসা ইসলাম একটি ইবাদতের বিষয়, এটা কল্যাণের বিষয়, কিন্তু বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম সমর্থন করে না, এগুলো জেনা ব্যভিচারের দিকে নিয়ে যায়। আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। বা আপনি যদি কোনো বন্ধুকে বা অন্য কাউকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার প্রতি দুর্বল করাতে চান, তাহলেও এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, যদি আপনার কোনো শত্রুও থাকে, শত্রুকে যদি আপনার প্রতি দুর্বল করতে চান, এই কাজটা করতে পারেন, তাহলে তার মনের মধ্যেও আপনার জন্য ভালোবাসা পয়দা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমলটা কিভাবে করবেন? তো প্রথমে আপনারা চিনি নেবেন, এক মুষ্টি চিনি নেবেন, আর চিনির মধ্যে কোরআনে কারিমের যে দুইটা আয়াত আপনাদের পড়ে শোনাবো, ওই দুইটা আয়াত পাঠ করে চিনির মধ্যে ফুঁক দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। যদি এই কাজটা করতে পারেন, যে কোনো মাধ্যমে খাওয়াতে পারেন। ওই চিনিটা আপনি পানির মধ্যে গুলে শরবত আকারে খাওয়াতে পারেন। বাস এইভাবে যদি খাওয়ান ইনশাআল্লাহ সে আপনার প্রতি গভীর ভালোবাসায় পড়ে যাবে। তো দর্শক, আয়াত দুটি কি কি চলুন আমরা জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। সূরা আনফালের 62 ও 63 নাম্বার আয়াত আবার পাঠ করছি। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। সাদাকাল্লাহুল আযীম।